মুই একটা মেয়েক ভালোবাসুং।
তারপর?
মুই ওক বেয়া করিম।
হ্যাঁ রে হারামজাদা, এটাই তো শোনার বাকি ছিল।
না বাবা, আরো শোনা বাকি আছে। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আমরা তো ছোট থাকি বড় করবা পারি আই, আর দেখি শুনি বেহাটা দিবা পারবা নাই?
হ্যাঁ, পারবেন।
তাহলে তুই ফের কেন মাতব্বরি করবা যাইস?
কারণ মুই ওক ভালোবাসুং।
ভালোবাসা, ভালোবাসা একদম যুগটো খাই ফেলাইল। মুই পরিষ্কার কথা কই দেহুং, মোর বাড়িত ওলা প্রেম ভালোবাসা করি মেয়ে ঢুকা নিয়া চলবা না, কি করবেন করো। হ্যাঁ।
মুই বিয়া করিম, মুই খিলাম, তোমার তাতে কি? সংসার ভালোভাবে চললে তো হইল। মুই ওকে বিয়া করিম, তোমরা কি করবেন করো।
আমরা আর কি করিম? বেটা বড় করার প্রতিদান তো এটাই। তোমরাই না ফের কি দেখেন? পালাও।
এই হারামজাদা দীপুটা আমাদের মান সম্মানটা রাখলোই না, বউ পালাই নিয়ে চলেই আসলো।
হ্যাঁ, এ চশমখোর তো চশমখোরে থাকি গেল, মানুষ আর করা গেল নি কে। এখন আর কি করা যাবে? ছোট বেটা বেটি ছে, এমাক দেখি শুনি ভালোভাবে বিয়া শাদি দিবা হবে, এমরা আমার কথা শুনিবে, এমরাই মান সম্মানটা থুবে। আয়, ধানগুলা রোদত দেওয়া আছে, ওলা ঘাটি দিস, মুই ধান নিয়ে আসুং ফের।
ঠিক আছে। বৌমা, বৌমা!
এই, মা ডাকছে তো, সাড়া দিচ্ছ না কেন? যাও, যাও।
দীপু!
হ্যাঁ মা, যাও, যাও।
কি এটি ঘরত বসে পাটা পাইন করেন? কি বৌমা, ঘরত বসে থাকলে হবে? ভাত রান্না বান্না করতে হবে না?
ভাত রান্না? ওটা ফের কোন জিনিস?
আরে ভাত চিনিস নি? ভাত আমরা যে তিন বেলা খাই।
ও, ভাত।
হ্যাঁ, হ্যাঁ, ভাত, যাও রান্না করো।
ওলা তো কিনতেই পাওয়া যায়, মোর বাবা তো বস্তাত করে কিনে নিয়ে আসে।
বাবা, আরে ওলা চাউল নিয়ে আসে, চাউললা 2-3 গিলাস হাঁড়ি দিয়ে না যে সিদ্ধ করে, ওটা হচ্ছে ভাত। ওখান হাঁড়ি যে রান্না করে।
মুই ওলা রান্না টান্না করবা পারিম না, মুই ওলা জানু না।
রান্না করবে না তো ভাই বোন দীপু আমরা সবাই খাবো কি?
হাই গে মা, মা বাবা ভাই বোন ভাতার সবাই খাবে, আর মুই করিম রান্না? মুই পারিম না।
তোমরা রান্না করবে না তো কে রান্না করবে?
তো বাড়িত এতজন লোক থাকতে মুই কেন রান্না করিম? মুই পারিম না রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, মুইও দেখুম বাড়িতে রান্না হচ্ছে কিনা, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
চ না, চ, রান্না করিম, চ।
মুই পারিম না।
তুই চ, রান্না সব মুই করিম, তুই খালি পাছা মাকে থাকবো, বডি গান শো করাবো, বাকিটা মুই করিম, তুই খালি চ, এক না চ, নাহলে খুব ব্যাপারটা খারাপ হয়ে যাবে।
রান্না করবা হলে তুই কর, মুই পারিম না।
বেশি টাইম লাগবে না, ফট করে হয়ে যাবে, এক তরকারি ভাত রান্না করিস।
মুই কিন্তু রান্না করিম না।
তোকে কিছু করা হবে না, তুই খালি থাকবো, আয়। তুই থাকবো, বসে বসে মোবাইল দেখিব।
ঠিক আছে।
কোন জায়গাত ব্যথা করে না?
হ্যাঁ, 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 না, আরেক না পরে।
এই না?
আরে
ও, এই জায়গাত ব্যথা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিরম করে ব্যথাটা হয় করতে?
আর কই না, বাউকাত করে ধান নিয়ে আসি এনো, খালত পা পড়িল, আর কি হইল, এমন ব্যথা, আর নড়া যায়নি ঠ্যাংটো।
ও, তাহলে মুচকি গেলে কর তাহলে। এই, এটা চিন্তা করি না, এটা সারি যাবে। আরে মদন, তোর বেটা বলে বউ পালাই নিয়ে আসিয়া?
কি আর করা যাবে, কতবার করে বারণ করনু, ইলা কাম করিস না, করিস না, মান সম্মান কিছু থাকবে না, তাও খালি বউটো পালাই নিয়ে আসিল।
উডই তো, উডই তো। এলা কি আর কওয়া যাবে?
এইখুন ছোট বেটা আর বেটি ছে, এমরা ফের ওরম না হয়, এমরা খুবই ভালো। মুই যেখান কথা কুং, ওখানে শুনে। এমাক দেখি শুনি ভালোভাবে বিয়াটা দিবা হবে। এই ছোট বেটা বেটিখানে মোর মান সম্মান রাখিবে।
হ্যাঁ, শুনলেই ভালো। তাহাও দেখি শুনি থুইস। শীত পড়ি গেল আর বেহার সিজনও চলে হে। এখন ছন্ডা ছন্ডির মনলা উতাল পাতাল করবে, আর মন্দিরে মন্দিরে যায় মালা বদল করবে, আর ফেসবুকও ছাড়িবে, "আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার।" বুঝা পারলু মদন?
বাবা, তুই ফের ভালোই জানিস।
হ্যাঁ, এলা মুই কত দেখিনু। আদে শুন, আদে এলা শিকড় গিলা নি যা, এনা নুন দিহনে, বাটিহনে, সকাল বিকাল এনা লাগাইস।
আচ্ছা, আর দোলা মোলা করবো না?
আর দুলবা না, এলাতে সারি যাবে।
আচ্ছা, আচ্ছা। আরে বাপ রে, বেশ রে।